জামাত বলতেছে একটাই যুক্তি দিচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখ্যানুপাতিক নির্বাচন আর কোন দ্বিতীয় যুক্তি নেই ক্যান্ডিডেটদের টাকা খরচা করতে দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায় সংখ্যানুপাতিক নির্বাচন এখন বাংলাদেশের হট এইটা বিএনপি ছাড়া সব দলই চায় বিএনপি চায় না এটা খুব বেকুবের মতো প্রশ্ন করি হ্যাঁ কিছু মনে করেন না বিএনপি কেন চায় না আর অন্যরা কেন চায় এটা বলতে পারবেন আমি শিওর ম্যাক্সিমাম মানুষ এটা বলতে পারবে না এমনকি দলের কর্মীরাও বলতে পারবে না আমার এটা বোঝার জন্য মেলা পড়াশোনা করা লাগছে যাই হোক এটা হইতেছে বয়ান তৈরি ন্যারেটিভ তৈরি সেই কারিশ্মা দুঃখজনক ভাবে এটাই আপনারা ফেল লাড্ডা গোড্ডা পাবলিকে হয় আপনার কথা শুনে না বা বুঝাবার পারেন না এই আলাপটা উঠেছিল গত বছর অগাস্টের শেষ দিকে হাসিনা পলানোর পর সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম আপনারা জানেন আমি তীব্রভাবে আমাদের সমালোচনা করেছিলাম আমাকে যে আমাদের আমি ফোন দিয়েছেন দিয়ে কিলেন দুঃখ কিলেন যে দাদা আপনি আমাদের ইন্ডিয়ার দালাল বানাই দিলেন আমি বলছিলাম যে শহীদ ভাই আপনারা মাঝে মাঝে এমন ভুল করেন যে মনে হয় আপনারা স্লিপ ওয়াকিং করছেন স্লিপ ওয়াকিং মানে বুঝেন তো যে ঘুমের মধ্যে হাতে হাটিচ্ছে তো সেভাবে হাঁটে হাঁটিচ্ছেন আপনাদের আঘাত না করলে তো ঘুম ভাঙবি না তাই না যাই হোক আজকে আমরা দেখব আসলে পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে কি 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 রাজনৈতিক দলগুলো চাইতেছে আর বিরোধিতা করছে আসেন সেটা আমরা একসাথে বুঝে দেখি এই সংখ্যানুগতিক নির্বাচন আপনি ক্যান্ডিডেটকে ভোট দেন না আপনি মার্কাক ভোট দেন মার্কা ছাপ্পা দেন ক্যান্ডিডেট যা কই তো আমাকে ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দিবো আমি আমাকে ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দিবো এটা কবে না তবে আমার দল ক্ষমতাতে আসলে বীজ ভেঙে দিবি বীজ ভেঙে দিবি তো এখন এই পদ্ধতি কেন দলগুলো চায় আমি কোনো অনুমান করব না আমি ওনাদের দলীয় ডকুমেন্ট থেকে দেখাই দিব আমি সব দলেরটা দেখাইতেছি না আমি জামাতেরটা দেখাই কারণ জামাতি এই সংখ্যানুপাতিক নির্বাচন সভা সবচেয়ে বড় দল তারা কি বলে এই দাবির পক্ষে আর্গুমেন্ট হিসেবে আজেন সেটা বুঝে দেখি কামাতের সাবেক আমির গোলাম আলম সাহেব এই বইটা লেখেন দুই সালে সংখনopathic নির্বাচন নিয়ে এখানে জামাতের সব আর্গুমেন্ট লেখা আছে এছাড়া আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে হ্যাঁ পড়তে করতে গিয়ে পাইলাম সেগুলোকে النقطه দিয়ে রাখবো আর সম্ভব হলে আলাদা করব উনার পটভূমিতে 3 নাম্বার প্যারাতে লিখিছেন এডিটে যা দেখান কা সিপি বিউস আই সে দাহুনার আনন্দ করেন সিবিউস আই সে কত হইছে যদি ভাই আনন্দ দাসই মানাই তো এটা আপনাদের জন্য হারাম হবে তা না ওনার প্রগতি হিল কুরকুরানি উঠেছে সিপিবি চাইছে তারপর এরশাদও বড় ইন্ডিয়ান মাল বাংলাদেশে আছে এটা যে ইন্ডিয়ার পলিসি এটা বুঝেন না তালতলা গেছে সহস সমীকরণ বুঝেন না আসল আলাপে আসার আগে আরেকটা ইন্টারেস্টিং কথা দেখাই এগারো দেখান ওনারা প্রচলিত রাজনীতি হলো রাজনীতি দেশ গড়া আসল লক্ষ্য না ক্ষমতাসীন হওয়াই ক্ষমতা ওনার কাছে খুবই খারাপ জিনিস খোদা আমার উঠে নাও নয়তো দড়ি ফেলাও বেয়াল উঠে যায় হ্যাঁ রাজনীতি তো ক্ষমতার জন্য রাজনীতি জিনিসটা কি কম তো এটাই তো বুঝেন না আপনারা এবং সেজন্য বলি মাঝে মাঝে যে আমাদের রাজনৈতিক দলই হয়ে উঠতে পারেনি জামাদের একটা ইমাজিনেশন বাংলাদেশ আছে আছে কিনা আছে তো কল্পনার একটা বাংলাদেশ দেখে তারা তাই না বিএনপিও দেখে আমিও দেখি আপনিও দেখেন আমাদের সকলের ইমাজিনেশনের বাংলাদেশ আলাদা বিএনপি যে বাংলাদেশ চায় সেটা জামাতের সাথে মিলবে মিলবে না জামাত যারা করেন তাদের ইমাজিনেশনের বাংলাদেশ একই তাই তারা একটা দল করে এই ইমাজিনেশনের বাংলাদেশ করতে হলে আপনার রাষ্ট্র ক্ষমতা লাগবে আপনারা ক্ষমতার জন্য রাজনীতি করবেন না রাজনীতি মানেই ক্ষমতা প্রশ্ন রাজনীতি হচ্ছে ক্ষমতা সম্পর্কে কৌশলগত ক্ষেত্র রাজনীতি দিয়ে ক্ষমতা তৈরি হয় জামাত যেটাকে দেশ গড়া বলে সেটাকে আওয়ামী লীগ বলে দেশ ধ্বংস করা দেশ গড়া কোন রাজনৈতিক শব্দ না এটা সাহিত্যের শব্দ যাই হোক জামাত বলতেছে একটাই যুক্তি দিচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখ্যানুপাতিক নির্বাচন আর কোনো দ্বিতীয় যুক্তি নেই ক্যান্ডিডেটদের টাকা খরচা করতে হয় দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখানুপাতিক নির্বাচন চায় খুব শখ চাওয়া তাই না আচ্ছা জামাতের ভাইরা বলেন তো আমি বিএনপি জামাতের উদাহরণ দিব না কারণ আপনারা তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে পড়তে পারছেন তাই না তো ধরেন দা জাতীয় পার্টি যে খারাপ পার্টি আপনাদের কাছে তাই না সে তো সাত ভোট পায় তাই না বাংলাদেশে মানে সে একুশটা সিট পাবে পাবে কিনা একুশটা না পেলে পনেরোটা পাবে পনেরোটা না পেলে দশটা পাবে দশটা না পেলে পাঁচটা তো পাবে নাকি এর মধ্যে যদি সে এক একটা সিট পাঁচশো কোটি টাকা বিক্রি করতে চায় হবে না বিক্রি আপোষে হবে আওয়ামী লীগের লোকেরাই কিনে নেবে বোঝা তো এরা যাইতে হইলো না মারপিট করতে হইলো না ক্যাম্পেইন করতে হইলো না ভোট কেন্দ্র দখল করতে হইলো না এমনকি রাজনীতি করতে হইলো না আপনাকে এমনকি নমিনেশনও কিনতে হইলো না শোনা যায় নমিনেশন দিয়ে অনেকে টাকা পয়সা নেয় আর কি অনেক দল আর কি না মার কইলাম না আর কি আপনারা জানেন আপনার টাকা আছে আপনার জিতা সিট কিনে নিলেন নো রিস্ক হারার কোনো ভয় নাই ধরেন দল এলাকা ভাগ করে দিল বলল যে এখন যে সিট আছে ওইভাবে ভাগ করলো এই সেই সিট অনুসারে এই যে ধরেন বউ এক আসলে যতগুলো কেন্দ্র আছে এখানে যদি বিএনপি জিতে এখানে বিএনপি কইল যে কাউকে কোন ক্যান্ডিডেট কইল এই বগুড়া এক এই কেন্দ্রগুলোর সিটে যদি বিএনপি তাহলে তোমার কেমপি বানাবো ওই তুই ক্যান্ডিডেট খরচা করবে না জিতার জন্য পারবেন টাকার খেলা কমাইতে বরং বাড়াই দিবেন টাকার খেলা আর কেন্দ্রীভূত কইরা দিবেন কারণ ওই পাবলিককে জনগণ ভোট দেবে না ওই পাবলিককে সিলেক্ট করবে দলের নেতা আর কি কি সমস্যা আছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোতে তো আভ্যন্তরীণ গণতন্ত্র প্রায় অনুপস্থিত নেতৃত্ব অত্যন্ত কেন্দ্রীভূত এই পদ্ধতিতে সংখ্যানবাদিক পদ্ধতিতে দলীয় তালিকা তৈরি হবে কেন্দ্রীয় নেতৃত্বের মাধ্যমে এটা স্থানীয় জনপ্রতিনিধিত্বকে দুর্বল করে দেবে দলীয় নেতৃত্ব ক্ষমতা আরো কেন্দ্রীভূত করবে এবং স্থানীয় পর্যায়ের জবাবদিহিতা কমবে দলের শীর্ষ নেতৃত্বই নির্ধারণ করবে কে সংসদে যাবে ভোটারদের প্রত্যক্ষ ভোটের ক্ষমতা কমে যাবে মানে এখন তো জনপ্রিয় নেতা হলে তার যে তার চান্স থাকে তাই না মানুষের কাছে ভালো হইতে হয় সেটা কোনো দরকারই পড়বে না দেখেন আমরা অনেকে মনে করি রাজনীতি মানে হচ্ছে নির্বাচন আইন সংসদ এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী মোস্তাক একটা খুব সোজা কথা বলেন উনি বলেন যে রাজনীতি আসলে একটা অদৃশ্য বোঝাপড়া সেটা তো ঠিক হয় কে ক্ষমতায় থাকবে কে টাকা খাবে কে নিরাপদে থাকবে এই বোঝাপড়াকেই বলা হয় পলিটিক্যাল সেটেলমেন্ট বা বাংলায় বলে রাজনৈতিক বন্দোবস্ত এই রাজনৈতিক বন্দোবস্ত ছাত্র ভাঙতে চাইছিল আর সেটাকেই তারা বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত বুঝি তো এই বন্দোবস্ত লিখিত না কিন্তু কিন্তু খুব বাস্তব বড় বড় রাজনৈতিক দল আমলা ব্যবসায়ী গোষ্ঠী পুলিশ বিচারক এলিট সবাই এটা অলিখিত চুক্তিতে থাকে আমি এটা বুঝাই বলি কোন রাস্তার ট্র্যাকে চাঁদাবাজি হাটেরে যারা সিনতাই 마স্তানি ঠিকাদারি বালু মহল এই সমস্ত জিনিস আছে না যেটা থেকে টাকা পয়সা আসে এটা একটা ইকোনমি আছে কে তুলবে টাকা কে নেবে পুলিশ কত পাবে রাজনৈতিক নেতা কত পাবে তৃণমূল 마স্তান কত পাবে মন্ত্রী কত পাবে আজিনা কত পাবে এই সবকিছুর সেটআপ সেই অলিখিত চুক্তি দিয়া এটি রাজনৈতিক বন্ধবস্ত এই বন্ধবস্থার পার্ট এনপি সে খরচা করে মাস্তান পালে কর্মী পালে পুলিশের সাথে যোগাযোগ রাখে উকিলের সাথে আন্ডার ওয়ার্ল্ডের উপরে নিয়ন্ত্রণ রাখে এইভাবে এই বন্দোবস্ত ঠিকা থাকে হাসিনা চলে যাওয়ার পরে অপরাধ বাড়ছে কেন কারণ এই আন্ডার ওয়ার্ল্ডের উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তারা নাই হয়ে গেছে এখন কেউ সেভাবে কন্ট্রোল করে না তাই এরা নিয়ন্ত্রণহীন ভাবে যা খুশি করতেছে এইটা বিষয় না। এটা সেই অলিখিত চুক্তি বাহিনী যাওয়ার পরিণতি আমাদের নতুন বন্দোবস্ত করার আগেই আপনি আরেকটা বন্দোবস্ত ভাঙতেছেন বাংলাদেশের ইনস্টিটিউশন নাই গড়ে ওঠে নাই এই ইনস্টিটিউশনের বিকল্প হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত এইখানে রাজনৈতিক দল তার নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে এইটা যখন নষ্ট হয়ে যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতায় ভোগে এবং সহিংসতা দুর্নীতি রাজনৈতিক অস্থিরতা বাড়ে আপনি সংখ্যানুপাতিক নির্বাচন করে পুরো পলিটিক্যাল ফেব্রিক ধ্বংস করে দেবেন কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না জেলা শহরগুলোর আন্ডার ওয়ার্ল্ড দেখা শহরের আন্ডার ওয়ার্ল্ড আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না তার ব্যবসা বাণিজ্য ভাগ বাটোয়ারা তা এই জায়গাটা কে নিবে তখন আপনি তো সংলট পালট করে দিচ্ছেন এলোমেলো করে দেমাল দুটে পুটে খাই একটা কথা আছে না আপনি এলোমেলো করে দিচ্ছেন রাজনৈতিক বন্দোবস্ত কে ওই জায়গা তো থাকবে না ওই জায়গাটা কে নিবে পুলিশ নিবে যেটা অর্গানাইজ এখন পুলিশ নিবে প্রশাসন নিবে আর একটা হাসিনা শাসন তৈরি হবে পুরা সমাজ রাষ্ট্র রাজনৈতিক দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে যে দেশে ইনস্টিটিউশন গড়ে ওঠে নাই সেই দেশের রাজনৈতিক বন্দোবস্ত হল সমাজকে টিকায় রাখার বিকল্প ব্যবস্থা আর আপনি সেই ব্যবস্থা থেকে ভেঙ্গা সংখ্যানুগতিক নির্বাচন নামে গুগলি মারলে রাষ্ট্র গড়াই পড়বে গ্যাং এর হাতে পুলিশের হাতে প্রশাসনের হাতে স্থানীয় মাফিয়ার হাতে আপনারা রাজনীতিতে আপনার কল্পনার ইমাজিনেশনের বাংলাদেশ করবেন কিন্তু সেই ইমাজিনেশনের ভেতরে এই বাস্তব দেশের জনগণ এই মানুষের মুখ তাদের যন্ত্রণার বাস্তবতা তো অনুপস্থিত রাষ্ট্রটা কি ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট ভাই যে একটা জিনিস ট্রাই করবো আবার দেখবো ভুল হবে আবার দেখবো তা তো না ইসরায়েলের মতো রাষ্ট্র চরমপন্থার হাতে কুক্ষিগত হয়ে গেছে এই সিস্টেমের কারণে বেলজিয়ামের মতো রাষ্ট্র বিভক্ত হয়ে যাইতেছে ভাষার দাঙ্গায় বাংলাদেশকে নিয়ে কি সেই পথে হাঁটতে চান আমরা কি দেখতে যাচ্ছি এমন একটা দেশ যেখানে ভোটার থাকবে কিন্তু কোনো প্রতিনিধিত্ব থাকবে না যেখানে রাজনীতি থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না যেখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে স্থানীয় গ্যাং পুলিশ আর প্রশাসনের হাতে শক্তিশালী ইনস্টিটিউশন না গড়ে ওঠায় যে রাষ্ট্রের প্রত্যেকটা জেলা এখনো একটা রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে টিকে আছে এই প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচন আসা সে সামাজিক ভারসাম্য ধ্বংস করে দিবে রাজনৈতিক ভারসাম্য ধ্বংস করে দিবে নতুন কিছু গড়ার আগে পুরোনোটাকে ভেঙে ফেলতে চাইলে দায়িত্ব তো আপনার দেবাই কিন্তু যদি আপনি না জানেন কি ভাঙতেছেন তাহলে আপনি তো স্থপতি না আপনি তো ধ্বংসের কারিগর বাংলাদেশ আজ এক ক্রস রোডে দাঁড়ায় আছে কিছু দলের ভুল সিদ্ধান্ত কিছু বুদ্ধিজীবীর নির্বোধ গুগলি আর কিছু বিদেশি থিঙ্ক ট্যাঙ্কের ঠাইসা দেওয়া এক্সপেরিমেন্ট এসব মিলা আজ রাষ্ট্র এক ভয়ঙ্কর জুয়াখালায় ঢুকে পড়ছে একটা দেশ যেটা গণতন্ত্র ছিল ভঙ্গুর আইনের শাসন ছিল কাগজে সেই দেশে আপনি যদি রাজনৈতিক বন্দোবস্ত না রেখা এই সংখ্যানুপাতিক নির্বাচনের মানুষ মানুষ শুধু ব্যালটের সেরা কাগজ হয়ে থাকবে আমরা কি একটা রক্তাক্ত বিপ্লবের পরে এমন একটা পরিণতি চাইছিলাম বিচারের ভার আজকে আপনাদের উপরে দিলাম এই দেশ ধ্বংস করিলেন না এই দেশ ধ্বংস হয়ে যাবে যদি আপনাদের বিবেচনাবোধ অন্ধকার হয়ে যায় আপনাদের জাজমেন্ট যদি প্রাউডেড হয়ে যায় সেই রাস্তায় আমরা হাঁটতে চাই না আমরা বিপ্লবের রাস্তাতে হাঁটতে চাই বিপ্লবকে পরিপূর্ণভাবে বিজয়ী কইরা বাংলাদেশকে একটা নতুন রাষ্ট্র করতে চাই ইনকিলাম জিন্দাবাদ